নমস্কার, Mithun Da Helpline আমাদের এডুকেশন ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। তো দেখুন, আপনারা আপনাদের বহু প্রতীক্ষিত SIR শুরু হয়েছে, শুরু হচ্ছে আগামীকাল থেকে। তো এই আমার অনেক শিক্ষার্থী বন্ধুরাই কিছু প্রশ্ন ছিল গুরুত্বপূর্ণ, তো সেই প্রশ্নগুলোর উত্তর দেবো এবং আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে SIR নিয়ে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং সঠিক উত্তর অবশ্যই পেয়ে যাবেন। তো ভিডিওটা আমি স্পেশালি করলাম। দেখুন, আপনাদের SIR নিয়ে বেশ কয়েকটি প্রশ্ন রয়েছে যে আপনাদের যাদের দু হাজার দুই বা তিন সালের যে ভোটার তালিকায় লিস্টে নাম নেই তাদের কি করতে হবে, কাদের নথি জমা দিতে হবে না, হ্যাঁ, তারপরে আপনাদের কোন নথি থাকলে ভয় নেই বা বিষয়, এবং কবে থেকে শুরু হচ্ছে, কবে চূড়ান্ত তালিকা, চূড়ান্ত তালিকায় নাম আসলে নাম না আসলে কি করতে হবে, নতুনদের কিভাবে কি হবে এবং বিএলওরা কদিন বাড়িতে কি আসবে, এভরিথিং সব কিছু এ টু জেড SIR নিয়ে যত প্রশ্ন আছে আপনাদের মনে, হাজারো মনে, সমস্ত প্রশ্নের আশা করি উত্তর পেয়ে যাবেন। তো চলুন আমরা আজকে ভিডিওটি শুরু করি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন দু হাজার দুই সালে যে ভোটার লিস্ট, সেই লিস্টটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন, লিস্টের একটা পেজ। আপনারা যারা এই লিস্ট দেখতে চান তারা আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন করুন, পুরো লিঙ্কটা দেওয়া আছে এবং পিডিএফটাও দেওয়া আছে, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। আচ্ছা দেখুন, প্রথমে আমি বলি যে আপনাদের কয়েকটি বিষয় আমি বলবো, তার মধ্যে আমি আগে বলে নিই আপনাদের কয়েকটি বিষয় যে SIR কী কী ডকুমেন্টস, যাদের দুই হাজার দু সালের বা তিন সালের ভোটার লিস্টে নাম নেই তাদের কী কী ডকুমেন্টস জমা দিতে হবে, বা যদি তাও না থাকে তখন কি করতে হবে, এভরিথিং সব কিছুই বলবো। তো প্রথমে আমি চলে আসি আপনাদের একটা বিষয়ে, এখানে চলে আসি। দেখুন, SIR কি শুধুমাত্র পশ্চিমবঙ্গে হচ্ছে না, SIR কিন্তু আমাদের সারা ভারতের এই একই সময়ে বাংলা সহ, আমাদের পশ্চিমবাংলা সহ বারোটি রাজ্যে কিন্তু SIR শুরু হয়েছে, বারোটি রাজ্যে। তো সোমবার রাত বারোটা থেকে কিন্তু ভোটের তালিকা ফ্রিজ করে দেওয়া হবে, সোমবার রাত বারোটা থেকে, অর্থাৎ আজ আপনাদের আজকে আপনাদের সোমবার, অর্থাৎ আজকে রাত বারোটার পর থেকে কিন্তু আপনাদের ভোটার তালিকা সেটাকে ফ্রিজ করে দেওয়া হবে। তারপর দেখুন বলা হচ্ছে দু হাজার দুই সালের SIR তালিকায় নাম ম্যাচিং হয়ে গেলে তাদের আর কোনো নথি দিতে হবে না। অর্থাৎ বুঝতে পারছেন, যদি দু হাজার দুই সালের যে ভোটার তালিকা, দু হাজার দুই সালের যে ভোটার তালিকা, সেই ভোটার তালিকায় যদি নাম থাকে তাহলে তাদের আর কোনো নথি জমা দিতে হবে না, তাদের আর কোনো নথি জমা দিতে হবে না। তাদের ছেলে মেয়েরও যদি নাম না থাকে তাহলে কিন্তু বাবা মায়ের যে কোনো একজন থাকলেই হবে, আর যদি থাকে তাহলে তো তাদের আর কোনো নথি জমা দিতে হবে না, জাস্ট শুধু ওই লিস্ট দিলেই হবে। গেল। পরবর্তী, আচ্ছা আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে সেই প্রশ্নগুলো কমেন্ট বক্সে করবেন, আমি তার উত্তর দেওয়ার চেষ্টা করব। তারপর দেখুন, মঙ্গলবার থেকে বিএলও সহ কর্মীদের ট্রেনিং দেওয়া হবে। অর্থাৎ মঙ্গলবার বলতে আগামীকাল থেকে, সরি মঙ্গলবার থেকে আপনাদের বিএলওদের মানে আগামীকাল থেকে ট্রেনিং শুরু হচ্ছে। বিএলওরা কীভাবে কী কাজ করবেন, কী কী ডকুমেন্টস নেবেন, কী কী ডকুমেন্টস বৈধ বলে ঘোষণা হবে, সেগুলো আপনার আগামীকাল থেকে বিএলওদের ট্রেনিং দেওয়া হবে আগামীকাল থেকে, ওই জন্য বলা হচ্ছে আগামীকাল থেকে SIR শুরু হচ্ছে। তারপর দেখুন বলা হচ্ছে যে বিএলওরা ভেরিফিকেশনের সময় নতুন কোনো ভোটারকে পেলে তার নাম নথিভুক্ত করে নেবেন, অর্থাৎ ছয় নম্বর ফর্ম, হ্যাঁ ছয় নম্বর যে ফর্মটা রয়েছে সেই নম্বর সেই ছয় নম্বর ফর্ম ফিল আপ করে কিন্তু যে নতুন ভোটার যদি আঠেরো বছরের বা আঠেরো বছরের উপর যদি কোনো বাড়িতে যদি কোনো থাকে কেউ, তাহলে কিন্তু তার নামটাও উঠে যাবে বা নামটা তুলে তুলিয়ে দিতে হবে, বিএলওদের একটা নির্দেশ দেওয়া থাকবে। আচ্ছা, বিএলওরা তিনবার করে প্রতি বাড়িতে যাবেন। যদি আপনি বাড়িতে না থাকেন আপনার বাড়িতে সর্বোচ্চ তিনবার যাবে, তিনবারের পর কিন্তু আপনার বাড়িতে আর যাবে না বিএলওরা। প্রবাসী এবং আরবান ভোটাররা, যারা প্রবাসী আছে, যারা বাইরে আছে, এবং আরবান ভোটাররা, যারা আরবান ভোটার যারা আছে তারা অনলাইনেও ফর্ম ফিল আপ করতে পারবেন। যারা শহরের দিকে রয়েছেন তারা কিন্তু আপনাদের অনলাইনেও ফর্ম ফিল আপ করা যাবে এই আপনাদের SIR এর SIR এর SIR. কোনো যোগ্য ভোটারের নাম যেন বাদ যেন বাদ যাবে না, কোনো যোগ্য ভোটারের নাম যেন বাদ যাবে না। সব রাজনৈতিক দলগুলির সঙ্গে বৈঠক করে SIR বিষয়ে বিস্তারিত জানাতে হবে। এবার এটা গেল। এবার আপনাদের মেন যে বিষয়টা রয়েছে সেটা হচ্ছে দু হাজার তিন সাল বা দুই সালে যে তালিকায় নাম না থাকলে আপনাকে কী কী জমা নথি জমা দিতে হবে সেটাও দেখাবো, সেটাও বলবো। আচ্ছা, তারপর যদি আপনাদের যে চূড়ান্ত লিস্ট হবে সেই লিস্টে যদি নাম না থাকে তখন কী করতে হবে সেটাও বলবো। এবারে দেখুন এখানে বলা হচ্ছে যে training and printing sorry printing and training আঠাশে অক্টোবর থেকে তেসরা নভেম্বর পর্যন্ত আপনাদের এই ট্রেনিং অ্যান্ড প্রিন্টিংটা চলবে, মানে ট্রেনিং চলবে। তারপর বাড়ি বাড়ি ভিজিট চলবে নভেম্বরের চার তারিখ থেকে, নভেম্বরের চার তারিখ থেকে ডিসেম্বরের আট তারিখ পর্যন্ত আপনাদের বাড়ি বাড়ি ভিজিটিং হবে। ওই যে বলছিলাম বিএলওরা আপনাদের বাড়িতে অন্তত তিনবার করে যাবে, প্রত্যেক বাড়িতে নিজ নিজ এলাকায় তিনবার করে আপনাদের বাড়িতে পৌঁছাবে, তিনবার করে মিনিমাম, সরি মিনিমাম না, টোটালে তিনবার যাবে যদি বাড়িতে না পায় কাউকে। আচ্ছা, খসড়া তালিকা প্রকাশ হবে। এই যে আপনাদের যা চলছে, এই যে আপনাদের বাড়ি বাড়ি যে ভিজিট হবে, যেখান থেকে আপনাদের SIR শুরু হবে, এই তিন তারিখ পর্যন্ত আপনাদের তো ট্রেনিং চলবে। আঠাশ তারিখ আগামীকাল থেকে তিন তারিখ পর্যন্ত ট্রেনিং চলবে বিএলওদের, বিএলও অফিসারদের বা যারা আছেন। তো বিএলও অফিসার কারা হয় সাধারণত আমরা দেখেছি যে যারা শিক্ষক আছেন তারাই কিন্তু বিএলও অফিসার হয়। এবার দেখুন বলা হচ্ছে খসড়া তালিকা প্রকাশ। খসড়া তালিকা আপনাদের নয় ডিসেম্বর, অর্থাৎ এই যে তালিকা, এই যে আপনাদের চারই নভেম্বর থেকে আপনাদের চারই ডিসেম্বর পর্যন্ত বাড়ি বাড়ি ভিজিট করে যে SIR এর নাম নথিভুক্ত হবে, ডকুমেন্টস সবাই জমা দেবে, তো তার যে তালিকা, সেই তালিকায় যাদের নাম থাকবে সেটা কিন্তু ডিসেম্বরের নয় তারিখে দেখা যাবে যে কাদের নাম উঠলো আর কাদের নাম উঠলো না। এবার যে অভিযোগ খতিয়ে দেখো, বিষয়টা কি বলা হচ্ছে, যাদের নাম ওঠেনি বা যখন আপনাদের চূড়ান্ত তালিকা প্রকাশিত হবে, চূড়ান্ত তালিকা প্রকাশের পরেও দেখা গেলো আপনি বৈধ, আপনার নাম থাকার কথা কিন্তু আপনার নাম নেই, সেক্ষেত্রে আপনাদের এই নয় ডিসেম্বর থেকে আঠেরোই সরি আটই জানুয়ারি পর্যন্ত, ডিসেম্বর থেকে আঠেরোই আটই জানুয়ারি পর্যন্ত কিন্তু আপনি আপনাদের যে আপনার যাদের নাম কাটা গেছে বা বৈধ কোনো ভুলবশত কারণে যে কোনো কারণে যদি নাম কাটা যায়, তারা কিন্তু আবার আবেদন বা অভিযোগ জানাতে পারবে এই নয় থেকে নয় ডিসেম্বর থেকে আটই জানুয়ারি পর্যন্ত। বোঝা গেল?
এবারে আবার বলছি ভেরিফিকেশন, ভেরিফিকেশন নয় ডিসেম্বর থেকে একত্রিশে জানুয়ারি পর্যন্ত ভেরিফিকেশন হবে, নয়ই ডিসেম্বর থেকে একত্রিশে জানুয়ারি পর্যন্ত ভেরিফিকেশন হবে। এবং চূড়ান্ত তালিকা, যে চূড়ান্ত সমস্ত ভেরিফিকেশন কমপ্লিট হওয়ার পর চূড়ান্ত তালিকা প্রকাশিত হবে কিন্তু নয় সরি সাতই ফেব্রুয়ারি। চূড়ান্ত তালিকা প্রকাশিত হবে সাতই ফেব্রুয়ারি। ফেব্রুয়ারির সাত তারিখে আপনার চূড়ান্ত তালিকা প্রকাশিত হবে। এই চূড়ান্ত তালিকা ধরেই কিন্তু আপনাদের যে সামনে যে আগামী নির্বাচন, সেই নির্বাচন কিন্তু হবে, কন্ডাক্ট হবে। বোঝা গেল? এবারে চলে আসি, দেখুন আশা করি এই বিষয়টা ক্লিয়ার হয়েছে। যদি এখানে কোনো প্রশ্ন থাকে তাহলে আপনাদের প্রথমে আপনাদের বাড়ি বাড়ি ভিজিট করবে, ভিজিট করার পর বিএলওরা আপনাদের ডকুমেন্টস দেখবেন, সেগুলো জমা নেবেন এবং তারপর সে বিষয়গুলো জমা নেওয়ার পর সমস্ত কিছু খতিয়ে দেখে আপনাদের নয় তারিখে নয় ডিসেম্বর তালিকা প্রকাশ করবেন কমিশনের তরফ থেকে। তারপর যদি সেখানে কারোর কোনো ভুলভ্রান্তি থাকে, কারোর যদি ভুলভ্রান্তি হয়ে থাকে তারা অভিযোগ করতে পারবেন নয় ডিসেম্বর থেকে একত্রিশ আটই আটই জানুয়ারি পর্যন্ত। তারপর সেটা অভিযোগের ভিত্তিতে সুন্দর করে যাচাই করে দেখা হবে, যাদের ভুল হয়েছে তাদের ঠিক করে দেওয়া হবে এবং কোনো ভুলভ্রান্তি হলে সেটা নয় ডিসেম্বর থেকে একত্রিশ জানুয়ারি পর্যন্ত চলবে। তারপর চূড়ান্ত তালিকা, একদম ফাইনাল চূড়ান্ত তালিকা কিন্তু সাতই ফেব্রুয়ারি প্রকাশিত হবে। এবার কি কি বিষয়টা চলে আসবে দেখুন পরবর্তী পার্টে, যে এখানে আপনার বলা হচ্ছে যাদের দু হাজার দুই সাল অথবা যে দু হাজার তিন সালের ভোটার লিস্টের কথা বলা হচ্ছে, এই লিস্টে, এই যে দু হাজার দুই সাল বা তিন সালের ভোটার লিস্ট, এই ভোটার লিস্টে যাদের নাম নেই তাদের কি কি ডকুমেন্টস লাগবে। যাদের ভোটার লিস্টে এই দুই হাজার দুই বা তিন সালের ভোটার লিস্টের নাম আছে তাদের আর কিন্তু কোনো নথি দেখাতে হবে না, অন্য কোনো নথি দেখাতে হবে না। কিন্তু যাদের নাম নেই তাদের কিন্তু এই যে এগারোটা নথি বলা হচ্ছে, এই নথিগুলো দেখাতে হবে। আচ্ছা, এবার দেখুন যে দেখা গেল যে দু হাজার দুই সাল বা তিন সালে কারোর বাবা মায়ের নাম আছে, বাবা বা মায়ের নাম আছে, কিন্তু তার সন্তানের নাম নেই, কিন্তু তাদেরও কিন্তু কোনো নথি দেখাতে হবে না। বিষয়টা গেল, তাদের কোনো নথি দেখানোর বিষয়টা নেই, তাদের যে ডকুমেন্টসগুলো আছে সেগুলো দেখালেই হবে। তো তার জন্য তাদের কোনো বিষয় নেই, নাম না থাকলে পরেও। যদি তিন সালের ভোটার লিস্টে যদি কারো বাবা মায়ের নাম থাকে, বাবা অথবা মা, বাবা মায়ের নাম থাকলে হবে। এবারে যাদের নাম নেই তালিকায় তাদের দেখুন কি কি ডকুমেন্টস জমা দিতে হচ্ছে। এখানে বলা হচ্ছে রাজ্য বা কেন্দ্র সরকারের সরকার কর্মচারী বা অবসরপ্রাপ্ত কর্মচারী হলে তার পরিচয়পত্র। যদি কেউ রাজ্য অথবা কেন্দ্রের, মানে আমাদের রাজ্য অথবা কেন্দ্রে যদি কোনো সরকারি কর্মচারী হয়, সেটা রেল ডিপার্টমেন্ট হোক যাই হোক না কেন, আপনাদের রাজ্যের যদি পুলিশে হয়, পিএসসিতে হয়, যাই হোক, অবসরপ্রাপ্ত কর্মচারী চাকরি করছে বা অবসরপ্রাপ্ত কর্মী হলে তার পরিচয়পত্র। তারপর আপনার নামে উনিশশো সাতাশি সালের পয়লা জানুয়ারি আগে, জানুয়ারি পয়লা পয়লা জুলাইয়ের আগের কোনো পরিচয়পত্র, সার্টিফিকেট, ডকুমেন্ট যা ভারত সরকার বা সরকার রাজ্য সরকার দিয়েছে, অর্থাৎ উনিশশো সাতাশি সালের পয়লা জুলাইয়ের আগের যে কোনো একটা পরিচয়পত্র, যে কোনো ডকুমেন্টস, যে কোনো সার্টিফিকেট আপনাদের রাজ্য সরকার বা রাজ্য সরকার দিয়েছে, সেটা যা কিছু হতে পারে, সেটা আপনাদের ব্যাংকের ব্যাংকের অ্যাকাউন্ট হতে পারে, পোস্ট অফিসের অ্যাকাউন্ট হতে পারে, আপনাদের এলআইসি হতে পারে, কারেন্টের বিল হতে পারে, যা কিছু হতে পারে, সেটা কিন্তু হলেও গ্রান্টেড। বোঝা গেল? তারপর দেখুন জন্মের শংসাপত্র, জন্মের শংসাপত্র, ভারতের যদি পাসপোর্ট থাকে সেই পাসপোর্ট, তারপর তারপর দেখুন এখানে পরবর্তীতে কী বলা হচ্ছে, কী কী ডকুমেন্টসের। এখানে কিন্তু সব ডকুমেন্টস না, যে কোনো আপনাদের দুটো থেকে তিনটে ডকুমেন্ট তিনটে ডকুমেন্টস দেখালেই হবে। যে স্বীকৃত বোর্ড অথবা স্বীকৃত বিশ্ববিদ্যালয়ে দেওয়া শিক্ষা সংক্রান্ত পরিচয় শংসাপত্র, মাধ্যমিকের সার্টিফিকেটও গ্রহণযোগ্য হবে, সেক্ষেত্রে মাধ্যমিকের সার্টিফিকেটও গ্রহণযোগ্য হবে, যেখানে আপনার জন্মের সাল এবং তারিখ উল্লেখ থাকবে, সেরকম কিছু দিতে হবে। আচ্ছা, রাজ্যের দেওয়া পার্মানেন্ট রেসিডেন্ট সার্টিফিকেট, আপনার রাজ্যের দেওয়া যে পার্মানেন্ট রেসিডেন্ট সার্টিফিকেট সেটা সেটা হলে হবে। বনাঞ্চলে যারা থাকেন তাদের ক্ষেত্রে বন অধিকার শংসাপত্র। আর আপনাদের ওবিসি এবং এসসি এসটি বা অন্য কোনো কাস্টের হলে কাস্ট সার্টিফিকেট। তারপর দেখুন জাতীয় নাগরিক পুঞ্জি অর্থাৎ এনআরসি যেখানে চালু হয়েছে। তারপর দশ নম্বরে রাজ্য সরকার এবং স্থানীয় প্রশাসনের তৈরি ফ্যামিলি রেজিস্টার অথবা সরকারের দেওয়া জমির নথি, বাড়ির নথি অথবা দলিল বা পর্চা। এই যে ডকুমেন্টসগুলো বলা হচ্ছে এই ডকুমেন্টসগুলো আপনাকে রেডি করতে হবে। এই যে ডকুমেন্টসগুলো বলা হচ্ছে, বোঝা গেল, এই ডকুমেন্টসগুলো আপনাকে রেডি করতে হবে। তো এর মধ্যে থেকে যদি সব ডকুমেন্টস না থাকে তাদেরও কোনো প্রবলেম নেই, তবে আপনার যদি দু হাজার দুই সাল বা তিন সালের লিস্টে নাম থাকে তাহলে কিন্তু আপনার চিন্তার কোনো অবকাশ নেই। এই যে দেখতে পাচ্ছেন দু হাজার দুই সাল এর যে ভোটার লিস্টের তালিকা, আর এই লিস্টের তালিকা যারা প্রয়োজন তারা আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন করুন বা আমাদের ফেসবুকে আমরা পোস্ট করে দিয়েছি, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারবেন। আচ্ছা, বোঝা গেল। তো কি বলছো, পঞ্চায়েতের রিক্রুটমেন্টের আপডেট? না, পঞ্চায়েতের রিক্রুটমেন্টের আপডেট এখন নেই বাবাই লাহা এই মুহূর্তে। আচ্ছা, তো বোঝা গেল আশা করি আপনাদের কাছে কাহিনী ইয়েটা পুরো বিষয়টা। তো এরপরে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। এরপরেও যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমরা তার অবশ্যই সঠিক উত্তর দেব। তাহলে কাদের নথি, তাহলে তাহলে কারোর কোনো চিন্তা করার কিছু নেই, ঘাবড়ানোর কিছু নেই। দেখতে পাচ্ছেন অনেক রকম তথ্য তথ্য ইয়ে রয়েছে, আপনাদের নথিপত্র রয়েছে, যে তার মধ্যে যে কোনো কয়েকটা থাকলেই হবে। তো তা নিয়ে চিন্তার বা অবকাশের কিছু নেই, কোনো ভয় পাওয়ার কোনো ব্যাপার নেই। আচ্ছা, এটা হলো মূল বিষয়। তো আপনারা বলছিলেন যে কী কী ডকুমেন্টস লাগবে, যাদের দুই সালের ভোটার লিস্টের নাম নেই তাদের যে ডকুমেন্টসগুলো বললাম ওই ডকুমেন্টসগুলো থাকলে কিন্তু কোনো ভয় নেই। তো সব ডকুমেন্টস না থাকলেও হবে, মোটামুটি ডকুমেন্টস থাকলেই হবে। বোঝা গেল? যেগুলো আছে তার মধ্যে তিনটে ডকুমেন্টস মিনিমাম, দুটো থেকে তিনটে ডকুমেন্টস থাকলেই হবে। তো এই হচ্ছে মূল বিষয়। তো এই নিয়ে ভয় পাওয়ার বা চিন্তা করার কিছুই নেই। আচ্ছা, আর যদি কারোর নাম বাদ যায় তাহলে কিন্তু তার ব্যবস্থা আছে, তো তা নিয়ে কোনো ঘাবড়ানোর বিষয় নেই। আর এরপর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন সকলে, ভিডিওটাকে শেয়ার করবেন সকলের কাছে, আপনারা কিন্তু শেয়ার করেন।